এই পালক শাক, পালক শাক না মানে যে কোনো শাকেই না মাটি খুব ভীষণ লেগে থাকে, কাদামাটি। তো শাকটাকে কিন্তু অলরেডি আমি দু তিনবার ধুয়ে নিয়েছি, তিনবার। এখন এই আরেকবার ধুচ্ছি, আরেকবার ধুয়ে তুলে নেব। মোটামুটি পরিষ্কারই আছে শাকটা, খুব বেশি নোংরা নেই। তো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে তুলে নেব, তারপরে দেখাচ্ছি কীভাবে আমি পকোড়াটা করব। আমি খেয়েছি, আমার মেয়ে কিন্তু কোনোদিন খায়নি। তা ভাবলাম আজ আজকে খুব ইচ্ছা হলো, এমনিতে পালক শাকও খেতে চায় না, মানে খায় এমন না যে খায় না, খায়। তো ভাবলাম যে না আজকে ডাল আছে, দুপুরে তো মাছ ভাজা খেয়েছি, আর জানি কি আছে, ভাজি আছে, উচ্ছে ভাজি। তা ভাবলাম ডালের সাথে না একটু পকোড়া, পাঁপড় ভাজা এগুলো হলে বেশ ভালো লাগে, সেই জন্য ভাবলাম যে করি। আর এই ঠান্ডার মধ্যে, আর এই ঠান্ডা যে পড়েছে, বৃষ্টি হচ্ছে কিন্তু আজকেও, তা সেই জন্যই আরও ভাবলাম দূর বসে থেকে থেকে না ভালো লাগছে না, বসে থাকলে দেখেছি আরও বেশি ঠান্ডা লাগে। সেই জন্য ভাবলাম যে না কাজ করি, কাজ করলে তাও একটু মানে শরীরটায় ইয়ে হয়, মানে কাজ করতে করতে শরীরে এনার্জি এসে যায়, তখন অতটা ঠান্ডা লাগে না। এই যে বসে থাকলেই কিন্তু উ উ করতাম আর বলতাম কি ঠান্ডা কি ঠান্ডা। এই যখন কাজ করছি এখন অতটা ঠান্ডা লাগছে না, লাগছে কিন্তু অতটাও লাগছে না। বসে থাকলে আরও বেশি কাঁপুনি ওঠে। আর কম্বলের ভেতরে না যত শুয়ে থাকবো তত যেন না দেখেছি আরও বেশি ঠান্ডা লাগে, আরও বেশি ঠান্ডা লাগে। ওই জন্য ওই দুপুরের দিকে একটুখানি ঘুমিয়েছি, ব্যাস একটুখানি ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়ে ওই কাজে লেগে পড়েছি। আর একটুখানি বসেছিলাম সন্ধ্যেবেলায়, মানে চাটা খেলাম, তারপরে একটুখানি বসেছিলাম, তারপরে বসতে পারলাম বিড়ালটার জন্য, ওকে খাইয়ে এখন পাঠিয়ে দিয়েছি, ও ওই ঘরে চলে গেছে, মনে হয় ঘুমাচ্ছে। এবার ও ঘুমাবে, আমিও নিশ্চিন্ত। এবারে আমি এটা রেডি করে বোঝোকে খেতে দিয়ে দেবো, তারপরে এটা খাবার আগে গরম গরম ভাজবো। তো এই দেখো আমি পালক শাকগুলো ধুয়ে ভালো করে এই যে বাটিটার মধ্যে তুলে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি পালক শাক তো দিয়েইছি, আর ওর মধ্যে দিয়েছি আধখানা পেঁয়াজ, বেশি দিইনি, না দিলেও হতো, তবুও দিলাম অল্প করে। আর দিয়েছি এই যে কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়েছি, খুব একটা বেশি দিলাম না, আমি কোনো সময় দিই না, মেয়ে খেতে চায় না, তবু আজকে ইচ্ছে হলো এই ঠান্ডার মধ্যে একটু ঝাল ঝাল পকোড়া খেতে। তো দিয়ে দেবো এর মধ্যে বাকি মশলাগুলো, চলো দিয়ে দেবো আধ চামচ মতো আদা রসুন বাটা, মানে সবাই তো জানে তাও বলে দিচ্ছি, ওই রেগুলার মশলা আর কি, হলুদ একটুখানি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমি কাশ্মীরি লঙ্কাই ব্যবহার করি কারণ মেয়ে ঝাল খায় না, আগেই বললাম। আর আধ চামচ, আধ চামচেরও কম না, আর একটুখানি দিই, আধ চামচ মতো জিরে পাউডার আর আধ চামচ মতো ধনে পাউডার।
আর দিয়ে দেবো লবণ, হাফ চামচ মতো লবণ দিলাম। আর এবারে দেবো বেসন। পকোড়া বানাচ্ছি, বেসন তো দিতেই হবে। বেসন দিয়ে তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। দিলাম তিন চামচ মতো বেসন। এবার এটাকে মাখি, মনে হয় আর লাগবে না, যদি লাগে তাহলে অল্প করে আবার দিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি এখনই জল দিলাম না, এটাকে আমি, কারণ শাকের মধ্যে যেই জলটা আছে আগে এটা এইভাবে চটকে চটকে মেখে নিই, তারপরে দেখি কতটা জল লাগে সেই মতো জল দেব। আর মনে হচ্ছে লাগবে, আগেই জল দিলাম না, যদি বেশি হয়ে যায়। একটুখানি জল দিই, সামান্য একটুখানি জল দিয়েছি, দিয়ে চটকে নিয়েছি। তবে মনে হচ্ছে একটুখানি আরেকটু বেসন লাগবে, সামান্য একটু বেসন দেবো। আর দিয়ে যদি বেসন দেওয়ার পর যদি জল লাগে তাহলে আরেকটুখানি দেবো। আর একটুখানি দিলাম বেসন, হাফ চামচ মতো। মনে হচ্ছে জল আর দিতে লাগবে না। তাহলে বেশি বেসন দিলে আবার বেসনগুলা বেসনগুলা লাগবে। এই যে সুন্দর এরকম রয়েছে, এরকমভাবে ভাজলেই আটো সাটো হয়ে গেছে, তাতেই হবে। তাহলে মনে হবে যে না শাক পাতা কিছু খাচ্ছি। এইভাবে তেলের মধ্যে দেওয়া যাবে, বা হাত দিয়ে বা হোক বা চামচ দিয়ে হোক ভালো করে মেখে নিই। সুন্দর করে মেখে নিয়েছি, এই যে মাখা হয়ে গেছে। ভাবছি এটা কিন্তু মাখানোর পর বেশিক্ষণ আর রেখে দেবেন না, তাহলে কিন্তু আবার জলো জলো হয়ে যাবে, মানে জল উঠে যাবে আবার রেখে দিলে। এই যে সুন্দর হয়ে গেছে, এরকমভাবে দিলেই একদম সুন্দরভাবে ভাজা হবে। ফোকাস করছে না ভালো করে ঠিক। এটা বেশিক্ষণ রেখে দিলে আবার জলো জলো হয়ে যাবে, তখন কিন্তু ভালোভাবে হবে না। তার এখন পৌনে দশটা বাজে, ভাবছি ভাজা স্টার্ট করে দিই, আর রেস্টে আর রাখবো না। এই এইখানটায় একটু মানে এটা রেখে দিই, দিয়ে হাতটা ধুয়ে নিই। আর এইখানটায় একটু কাটাকুটি করেছি, এখানটা একটু গুছিয়ে নিই, নিয়ে তারপরে একবারে ভেজে নিয়ে খেতে বসে পড়বো। ততক্ষণে দশটা বেজে যাবে। তো চলো, রান্নাঘরে কাজ করতে করতে অবস্থা খারাপ, চুল মুল খুলে এদিক দিয়ে বেরিয়ে বুড়িয়ে ভালো লাগে না, এসব চাদর টাদর পরে কাজ করা যায়।
গুচি গাছি নিয়েছি, বোঝাকে খেতে দিয়ে দিয়েছি। কদিন ধরে ঘুম ঠিক করে হচ্ছে না, চোখের তলায় কালি পড়ে গেছে, এত ঠান্ডা, ভালো করে স্নান হচ্ছে না, সারাক্ষণ সোয়েটার পরে পেটে গরম পড়ছে, মুখটাও ভালো করে ধোয়া হচ্ছে না, মানে হচ্ছে সেইভাবে ক্লিন করা হচ্ছে না, যেহেতু জল এত ঠান্ডা, এত ঠান্ডা, সবাই নিশ্চয়ই বুঝতেই পারছো এই ঠান্ডায় বোধহয় সবারই এরকমই অবস্থা। তাও স্নান তো করছি, মানে এই তারপরে কালকে তার আগের দিন তো মাথাও ঘষেছি, বাবা অনেক মনের জোর নিয়ে এমনি না মাথাটা ঘষতেই হবে। তো গরম তেলটা গরম বসিয়ে দিয়েছি, তো ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই। তো এই এই যে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল, আর এই যে এটা চামচ দিয়ে দেবো, হাত ধুয়ে নিয়েছি, আর হাত দেওয়ার দরকার নেই। এবারে চামচে করে দৌড় বাবা বাটিটা ঘুরে যাচ্ছে ঘোড়ার ডিম, এই যে এরকম করে তেলের মধ্যে ছেড়ে দেবো ছক করে, ব্যাস। দশটা, এখন দশটা বাজবে এক্ষুনি, দু মিনিট বাকি। ভাজতে থাকি, ভাজতে ভাজতে দশ পনেরো মিনিট লাগবে, তারপরে খেতে বসবো নিয়ে। তারপরে সাড়ে দশটায় একটা সিরিয়াল হয়, ওটা দেখবো। তারপরে এগারোটা থেকে এখন ক্রাইম পেট্রোল হয়, দিয়ে দিই ওইটা দেখে ক্রাইম পেট্রোল হয় সেটা দেখবো, দেখে টেকে যতক্ষণ দেখতে ইচ্ছা করে দেখবো, যদি বসে থাকতে পারি ঠান্ডার মধ্যে। আর যদি দেখি না খুব ঠান্ডায় ঠকঠক করে কাঁপছি, ভাল লাগছে না, বসে থাকতে পারছি না, তাহলে চলে যাবো কম্বলের তলায়। শুতেই ঘুম আসে না, কিন্তু ওই যে বসে থাকা যায় না ঠান্ডায়। আর আমাদের এই ঘরটা যা ঠান্ডা, হায় রে হায়, কারণ আমাদের দরজা জানলাগুলো মোটেও ভালো না, জানলাগুলো সব পুরোনো যুগের, ফাঁকা ফাঁকা, সেই জন্য না আমাদের ঘরটা ভীষণ ঠান্ডা। আর আমাদের সামনেই পুকুর রয়েছে, পাশে পুকুর রয়েছে, বেশ ঠান্ডা। এই যে আমি মেয়েকে পড়াতে নিয়ে যাই গড়িয়াহাটে, ওইখানে যাই, ওইখানে কিন্তু অতটা ঠান্ডা লাগে না। যেই মানে আমাদের এরিয়ার মধ্যে ঢুকে যাই, মানে কবরডাঙ্গা মোড়ে নামি, আমাদের যত এদিকে ভেতরের দিকে আসি, যত এই মাঠে আসি, তখন দেখি উরি বাবা হাড়ে পুরো কাঁপুনি লাগছে। ব্যাস আর দেবো না, তাহলে ভালো করে ভাজা হবে না। এবার একটু নেড়ে দিই, নাহলে লেগে যাবে একটার সাথে একটা। কি এই প্রথমেরটা তেলটা যেহেতু একটু বেশি গরম, মানে গরম হয়েছে, তারপরে দিয়েছি, দিতে দিতেই একদম লাল হয়ে গেছে। আজকে না গ্যাসটা ভালো করে মোছা হয়নি, কারণ আজকে অনেক কাপড় ছিল, আর দুপুরবেলায় এত মেঘলা ওয়েদার ছিল, আজকে অনেক কাজ ছিল, মুছেছি, অত ভালো করে গ্যাসটা মুছতে পারিনি। থাকবে এই ঠান্ডার মধ্যে সব কিছু আমাকে বাবা করতে হয়, দাঁড় রয়ে শুয়ে করতে হবে। তারপরে হুটোপাটা করে বেশি কাজ করতে গিয়ে যদি নিজের শরীর খারাপ করে তখন আর কেউ দেখার নেই আমাকে বাবা। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। তো এই দেখো আমার পালক শাকের Palak Pakora ভাজা হয়ে গেছে, রেডি। এবার তুলে নেবো আর গরম গরম খাবো। এটা কিন্তু বিকালবেলার দিকে স্ন্যাক্সেও মানে খেতে পারো। তো এবার তুলে নিই ফটাফট করে, নাহলে আবার পুড়ে যাবে। খুন খুন্তিটা আমার এত সরু যে তোলাই যাচ্ছে না ভালো করে। তো এই দেখো বন্ধুরা, Palak Pakora রেডি হয়ে গেছে। আমরা তো খাবো ডাল দিয়ে, তোমরা চাইলে এমনিও স্ন্যাক্স হিসাবে খেতে পারো বিকেলে চায়ের সাথে সস দিয়ে। আর যেসব বাচ্চারা পালক শাক খেতে চায় না, বাচ্চারা বড়রা, তাদেরকে এইভাবে পকোড়া তৈরি করে দিতে পারো, বলতে পারি যে ভালো লাগবে। যে কোনো শাক পাতা সবজি বাচ্চারা যেগুলো খেতে চায় না, বাচ্চারা বা অনেক বড়রাও খেতে চায় না, কিন্তু এই পকোড়া তৈরি করে নিলে কিন্তু সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। কারণ পকোড়া জিনিসটাই, ভাজাভুজি জিনিসটা, এবারে যে কোনো জিনিস ভাজাভুজি করলেই সেটা খুব টেস্ট লাগে, ভালো লাগে খেতে। তো ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা নয়, গরম গরম এবার পকোড়া ভাজা হয়ে গেছে, Palak Pakora. এবার আমরা রাতের ডিনার কমপ্লিট করে নিই, খেয়ে নিই, আর তোমাদের সাথে টাটা বাই বাই করে নিই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর ব্যাস এইটুকুনি, ততক্ষণের জন্য বাই বাই। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। কাজ করতে করতে গরম লেগে গেছে, চাদর খুলে ফেলেছি। Bye bye, good night.